বন্ধুরা, তোমাদের নতুন একটা ভিডিওতে স্বাগত জানাই। এরকম আমাদের এখানে পঞ্চানন ঠাকুরের পূজা হয়েছে, আর এই মন্দিরটা পঞ্চানন ঠাকুরের। দেখো এখানে শিব ঠাকুরও আছে। তা এই যে ঠাকুরের কত সুন্দর করে সাজিয়েছে দেখো। আর এখানে ওনার একটা পুকুর আছে, মানে মহোৎসব করা পুকুর। আর এই লাইট টাইটগুলো দিয়ে সাজিয়েছিল। এখানে একটা নৃত্যনাট্যের অনুষ্ঠান হচ্ছে। আর কপিরাইট পড়ার জন্য আমরা গানটা দিতে পারলাম না, কিন্তু খুব সুন্দর নাটকটা হয়েছে। তোমাদের সঙ্গে কিছু ক্লিপ শেয়ার করে নিই আমরা। তা দেখতে থাকো তোমরা, ভিডিওটা কেমন লাগবে লাগলো তোমরা আমাদের জানিও কমেন্ট করে। আর দেখো ভিডিওটা কেমন লাগছে আমাদের দেখে একটু বলবে। আর এখানে ভালোভাবে নাটকটা শেষ হয়েছে। এখানে দেখো কি সুন্দর ওরা নাচ টাচ করছে। আর ওদের ম্যাম আছে, ম্যামটাও এক্ষুনি একটা মানে অন্য গানে নাচবে। তোমরা একটু সিনটা দেখে নাও কেমন লাগছে, আমাদের একটু জানিও। খুব সুন্দর ওরা নাটকটা করেছে। আর নাটকটার নাম ছিল ভূষুণ্ডির মাঠ, একটা ভূতেরই নাটক, খুব সুন্দর। এই যে দেখো ম্যামটা নিচে গিয়ে নাচছে, আবার সবাই সঙ্গে স্টুডেন্টদের সঙ্গেও নাচছিল। খুব সুন্দর করেছে কিন্তু। তোমাদের কেমন লাগলো আমাদের কমেন্ট করে জানিও। টাটা বন্ধুরা।